হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। 1xgamer YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে 28,424 টাকা নিয়ে আসলাম খেলার জন্য। দেখি এ টাকা দিয়ে কী করতে পারি। আজকে খেলবো আপেল গেম। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে ভেরিফাই অ্যাকাউন্ট খুলুন প্রোমো কোডটি দিয়ে, তাহলে প্রথম ডিপোজিটটি পেয়ে যাবেন 200% পর্যন্ত বোনাস। চ্যানেলটি নতুন বর্তমানে খোলা হয়েছে, মনে 2 মাস হয়েছে। সবাই সাপোর্ট করুন, পাশে থাকুন। ইনশাল্লাহ ভবিষ্যতে বড় কিছু করার আশা আছে আপনাদেরকে নিয়ে। দেখি কি করতে পারি, যে আপনারা পাশে থাকেন। আমার 1000 সাবস্ক্রাইবার হলেই আমি গিভওয়ে আনবো একটা 10,000 টাকার। আমার সাবস্ক্রাইবারদের জন্য, যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার থাকবে এবং ভালো ভালো কমেন্ট করবে তাদের জন্য গিভওয়ে থাকবে। এটা তো বর্তমানে নতুন চ্যানেল, 33টার মতো সাবস্ক্রাইবার আছে বর্তমানে আর কি, নতুন খোলা হয়েছে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখি কি করতে পারি। একটা দুইটা শুধু ভাই খাওয়া আপেল, আপেল আর মজাই লাগতেছে না খেলা। আহা, কি খেলবো বুঝতেছি না, খালি খাওয়া আপেল, শুধু খাওয়া আপেল। আবারও একটা নেট প্রবলেম করতেছে। তোর আপেল খেলবই না, কি খেলা যায়। গোল্ড ডাস্ট খেলি একটু। আপনাদের দিক দিয়ে ভাই শীত কেমন এটা বলে দেন। আমাদের দিক দিয়ে শীত চলে যেতেছে একবারে, শীত নাই কে বলতে গেলে। 2 3 ধীর ভাই, যেটা ধরি এটাই খাওয়া, ভালোই লাগতেছে না। একটা জ্যাম মাইন্স, এই গেমটা ভাই ভালো মোটামুটি। হ্যাঁ, পাল্লকা 40 টাকা দেখবেন। সবাই কমেন্টে বলে যান যে কোন কোন গেম প্লে করবেন, কোন গেম খেলবেন, সেটা বলে যান যে ভাই এই গেমটা খেলেন, এই গেমটা খেলেন, তাহলে ভালো লাগে আর কি। নেট প্রবলেম করিস না এমনি, মাথাটা গরম। কত গুণ? 5 গুণ হয়ে গেছে, উড়ে গেলাম না। 6 গুণ, 8 গুণ, 5 গুণ, 6 গুণ, 8 গুণ, উড়াই ফেলবো। 10, 14, কি করবো ভাই? 14 গুণ হয়ে গেছে। উপরেরটা দিলাম বলে নিচেরটা টিপলে গেছে। একটা দিয়ে তুলতে পারি। প্লিজ, একটা, একটা দিয়ে, একটা দিয়ে। আরে নেট করিস না, নেট করিস না, মাথাটা এমনি নষ্ট। মানে কাট খেলি একটু। আজকাল লাকি খারাপ। দে দে ভাই দে। 80, 40 টাকা ধরে 80 টাকা, আবারও 80 টাকা। বিগ উইন দেখ একটা, big win, big win, big win, big win. ধরো ক্রিস্টালে যাই, মারি 40 কেরি। দে ভাই দে, কিছু দে ভাই, কিছু তো দে, আর কত খাবি?
26,000, 27,000। আর উঠে নামি, উঠে নামি, বুঝছি, এটা আর হবো না। একটা মাল্টি বানাই, মাল্টি বানাইলে যদি কিছু আসে। খেলা আছে নাকি আজকে? তো খেলা হওয়ার কথা, চ্যাম্পিয়ন্স লিগে খেলা আছে তো মনে হয়। পাঁচটা আছে। এখান থেকে বেনফিকা, আটলান্টা, মিলান ড্র নিমু নাকি? মিলান তো মাঝে মাঝে ঠেকাইয়া দেয়। মিলানের মাঠে খেলা দিই। পাঁচটাল পেয়ে নি। One under, total one under. Club burger কিনিমু, এরাও তো বকর চকর খেলা দেয় মাঝে মধ্যে। বার্গার ডাবল চান্স নেই। 13 গুণ, এনি চলবো। ও বায়ার্ন মিউনিখ রয়েছে তো। বায়ার্ন মিউনিখ কি করবো? ওই নিনি। 15 ওডস চলবো। কত লাগাই দিব? 500 টাকা লাগাই দিই। 7000, যা দি, যা করছে আল্লাহ। যা দি লাগাই দিছি। এই যে আর একটা 300 টাকা বেট করছি, লস। মানে বেশি উডস খাইতে গেছিলাম, 17 উডসে লাগাইছিলাম। আর ওর তো মনে লস আছে যে 15 টাকা 91, এটাও লস। এই যে আরেকটা দিচ্ছি, এই যে তিনটা 9টা থেকে একটা দিচ্ছি, আর একটা 8টা থেকে তিনটা দিচ্ছি। আর মনে হয় পাঁচটা জিতলেই কত পামু? পাঁচটা জিতলে 2900 টাকা পামু। অলরেডি তিনটা জিতে গেছি, একটা, দুইটা, তিনটা। দেখা যাক, এগুলো মনে হয় আজকেই শেষ হয়ে যাবে খেলা। আচ্ছা ভাই, তো ধন্যবাদ, এই পর্যন্তই আজকে ভিডিওটা।